الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. قال الله سبحانه وتعالى في القرآن المجيد: ولتكن منكم أمة يدعون إلى الخير يأمرون بالمعروف وينهون عن المنكر، إلى آخر الآية. وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إن رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطيع فبلسانه، وإن لم يستطيع فبقلبه، وذلك أضعف الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. হেফাজতে ইসলাম বাংলাদেশ বায়েজিদ থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের শানে রিসালাত সম্মেলনের মোহতারাম সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, তারুণ্যের উচ্ছ্বাস, যুবক ভাইরা, উম্মতের শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরামগণ এবং ছাত্র ভাই ও বন্ধুরা, উপস্থিত তৌহিদি জনতা, আপনারা জানেন, এদেশের সবচেয়ে বড় বৃহত্তর ধর্মীয় এবং আধ্যাত্মিক সংগঠনের নাম হেফাজত ইসলাম বাংলাদেশ। শাপলা চত্বর থেকে শুরু করে দোয়েল চত্বর, যেখানে কাদিয়ানি মাথা চাড়া দিয়ে উঠবে, যেখানে খোদাদ্রোহীরা মাথা চাড়া দিয়ে উঠবে, যেখানে অন্যায় মাথা চাড়া দিয়ে উঠবে, ওখানে হেফাজত ইসলাম বাংলাদেশ প্রতিবাদ করে আসবে, আসছে এবং আসবে, সামনে করবে ইনশাআল্লাহ। এবং ওই কাফেলার সাথী হওয়ার জন্য, ওই কাফেলার সহযোগিতার জন্য আপনাদের প্রতি আমরা বিনীতভাবে উদাত্ত আহ্বান করব। আপনারা জানেন, হেফাজত ইসলাম বাংলাদেশের 13 দফা কর্মসূচি আছে, যেটা আগেও ছিল, এখনো আছে। 13 দফা মানে হেফাজত ইসলাম, হেফাজত ইসলাম মানে 13 দফা, যেটা কোরআন সুন্নাহর ভিত্তিতে বিজ্ঞ ওলামায়ে কেরাম, বিদগ্ধ ওলামায়ে কেরাম, এদেশের ওলামায়ে কেরাম এটা প্রণয়ন করেছেন। সংক্ষিপ্ত সময়ের মধ্যে চুম্বক বিষয়গুলো আপনাদের কাছে উপস্থাপন করার জন্য চেষ্টা করব। 1 নম্বর, সংবিধানের উপর, সংবিধানে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনঃস্থাপন করা, কোরআন সুন্নাহ বিরোধী বাংলাদেশ সংবিধানে যত ধরনের আইন আছে সবগুলা বাতিল করা, এটা হেফাজত ইসলাম বাংলাদেশের 1 নম্বর কর্মসূচি। 2 নম্বর, আল্লাহ, রসুল এবং ইসলাম ধর্মের অবমাননা এবং মুসলমানের বিরুদ্ধে কুৎসা রটনার ঊর্ধ্বে শাস্তি, মৃত্যুদণ্ডের বিধান রেখে সংবিধানে আইন পাশ করা।
3 নম্বর, শাহবাগ আন্দোলনের নেতৃত্ব দানকারী স্বঘোষিত নাস্তিক এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কুৎসা রটনাকারী ব্লগার ও ইসলাম বিদ্বেষীদের সব অপপ্রচার বন্ধ সহ কঠোর শাস্তির বিধান করা। 4 নম্বর, ব্যক্তি ও বাক স্বাধীনতার নামে সব বেহায়াপনা, অনাচার, ব্যভিচার, প্রকাশ্যে নারী পুরুষের অবাধ মেলামেশা বিচরণ, মোমবাতি প্রজ্বলন সহ সব বিজাতীয় সংস্কৃতি অনুপ্রবেশ বন্ধ করা। 5 নম্বর, ইসলাম বিরোধী নারীনীতি, ধর্মহীন শিক্ষানীতি বাতিল করে শিক্ষার প্রাথমিক স্তর থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত ইসলাম ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করা। 6 নম্বর, সরকারিভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা এবং তাদের প্রচার প্রসার ও সমস্ত ষড়যন্ত্রমূলক সব অপতৎপরতা বন্ধ করে দেওয়া। আপনারা জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। নবীজির পরে আর কোনো নবী আসার কোনো সুযোগ নেই, যেটা আল্লাহ রাব্বুল আলামিন, ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين। রব্বুল আলামিন কোরআন মজিদের মধ্যে যাকে খাতামুন নবিয়্যিন, সর্বশেষ নবী হিসাবে ঘোষণা দিয়েছেন। আজকের দিনে আসে কেউ যদি ভণ্ড নবী হিসাবে কাদিয়ানি নবুয়তের কেউ যদি দাবি করে, মুসাইলামাতুল কাযযাবের মতো ছায়া নবী, জিল্লি নবী, ভণ্ড নবী যদি কেউ দাবি করে, এদের বিরুদ্ধে মৃত্যুদণ্ড সহ শাস্তির ব্যবস্থা বাধ্যতামূলক করতে হবে। 7 নম্বর, মসজিদের নগরী ঢাকা শহর, মাদ্রাসার নগরী ঢাকা শহর, এই বাংলাদেশের আনাচে কানাচে মূর্তির নগরে রূপান্তর করার জন্য ষড়যন্ত্র চলছে। প্রতিটা মোড়ে মোড়ে, দেশব্যাপী রাস্তার মোড়ে, কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটিতে ভাস্কর্যের নামে মূর্তি স্থাপন করা হয়েছে। আমরা এসব মূর্তি ওখান থেকে সরানোর জন্য জোর দাবি করছি। 8 নম্বর, জাতীয় মসজিদ বায়তুল মুকাররম সহ দেশের সমস্ত মসজিদ সমূহে নির্বিঘ্নে মানুষ যাতে নামাজ আদায় করতে পারে, বাধা বিপত্তি ও প্রতিবন্ধকতা অপসারণ করা সহ ওয়াজ নসিহত ও ধর্মীয় কার্যকলাপে বাধা দান সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। 9 নম্বর, রেডিও, টেলিভিশন সহ বিভিন্ন গণমাধ্যমে দাড়ি, টুপি, ইসলামী কৃষ্টি কালচার নিয়ে হাসি ঠাট্টা করা, নাটক করা, সিনেমায় নেতিবাচক চরিত্রে ধর্মীয় লেবাস পোশাক পরিয়ে অভিনয়ের মাধ্যমে তরুণ প্রজন্মের মনের মধ্যে ইসলামের প্রতি বিদ্বেষমূলক মনোভাব সৃষ্টি করা, এই অপচেষ্টাকে বন্ধ করতে হবে।
10 নম্বর, পার্বত্য চট্টগ্রাম সহ দেশব্যাপী ইসলাম বিরোধী কর্মকাণ্ডে জড়িত এনজিও যতগুলি আছে, খ্রিস্টান মিশনারি যতগুলো আছে, যেগুলা এদেশের মানুষকে ধর্মান্তর করতেছে অর্থের বিনিময়ে, মানুষের দারিদ্রতার সুযোগ নিয়ে যারা এদেশে এনজিও খ্রিস্টানদের মিশনারিগুলো তাদের ধর্মকে প্রচার করছে, এইগুলোকে সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। আমি মুসলমানদেরকে আজকে হেফাজত ইসলাম বাংলাদেশের এই সমাবেশে শানে রিসালাত অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান করব, সামনের এই সময়গুলোতে খ্রিস্টান মিশনারির এই কর্মকাণ্ডের বিরুদ্ধে হেফাজত ইসলাম বাংলাদেশ যদি কোনো কর্মসূচি ঘোষণা করে, আপনাদেরকে সাথে নিয়ে যদি কোনো মিছিল মিটিং, কোনো কর্মসূচি যদি ঘোষণা করে, আপনাদেরকে সাথে থাকার জন্য উদাত্ত আহ্বান করছি। 11 নম্বর, রসুল প্রেমিক প্রতিবাদী ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্র জনতার উপরে হামলা, দমন নিপীড়ন, নির্বাচনের নির্বিচারে গুলি করা এবং গণহত্যা বন্ধ করতে হবে। 12 নম্বর, সারা দেশে কওমি মাদ্রাসার ছাত্র, শিক্ষক, ওলামা মাশায়েখ ও মসজিদের ইমাম খতিবদেরকে হুমকি দেওয়া, ধমকি দেওয়া, অন্যায়ভাবে তাদের উপরে ষড়যন্ত্র করা, এটা বন্ধ করতে হবে। 13 নম্বর, অবিলম্বে গ্রেপ্তারকৃত শাপলা চত্বর থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত বাংলাদেশের আনাচে কানাচে যত ওলামায়ে কেরামদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, যত ছাত্রদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, ওই ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে এবং প্রতিটা কারাগার থেকে এদেশের ইসলাম প্রিয়, ধর্মপ্রিয় লেখক এবং ওলামায়ে কেরামদেরকে মুক্তি দিতে হবে। এই 13 দফা হচ্ছে হেফাজত ইসলাম বাংলাদেশের কর্মসূচি এবং এই 13 দফা মানে হেফাজত ইসলাম বাংলাদেশ। এই 13 দফার কোন একটা যখন ব্যত্যয় ঘটবে, হেফাজত ইসলাম আগের মতো দুর্বার আন্দোলন করে প্রয়োজনে আবার শাপলা চত্বর তৈরি করবে ইনশাআল্লাহ। এই দেশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।" কিয়ামত অবধি পর্যন্ত একটা দল থাকবে যারা সব সময় মানুষদেরকে ভালো কাজের আদেশ করবেন এবং খারাপ কাজের নিষেধ করবেন। আপনারা জানেন, এদেশে যখন ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড হয়, আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যখন কোনো বলাগার যখন কোনো কটূক্তি করে, তখন হেফাজত ইসলাম বাংলাদেশ সর্বপ্রথম এটা প্রতিবাদে মুখর হয়, ঠিক কিনা?
এই প্রতিবাদ সামনেও থাকবে। আমরা মুসলমান হিসাবে ইসলাম, হেফাজত ইসলাম কখনো রাজনীতি করে না, কিন্তু রাজনীতিবিদদেরকে হেফাজত ইসলাম বাংলাদেশ পরামর্শ দেয়। ভাইরা দোস্ত আহবাব, আপনারা জানেন হেফাজত ইসলাম প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ অবধি পর্যন্ত বাংলাদেশের যতগুলি ইসলাম বিরোধী তৎপরতা হয়েছে, প্রত্যেক তৎপরতা রুখে দাঁড়ানোর জন্য তারা দুর্বার আন্দোলন করেছেন এবং বাংলাদেশে যতগুলি বাংলাদেশের মধ্যে বিপদ এসেছে, বন্যা হয়েছে, বন্যায় 5 লক্ষর উপরে মানুষকে হেফাজত ইসলাম বাংলাদেশ সহযোগিতা করেছেন এবং যারা শাপলা চত্বরে আহত হয়েছেন, এই 24-এর ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছেন, এমন অনেক আহত নিহতের পরিবারের পাশে হেফাজত ইসলাম বাংলাদেশ দাঁড়িয়েছেন। এবং আপনারা জানেন, বাংলাদেশের পুরো দুর্যোগ তৈরি হয়, ওখানে হেফাজত ইসলাম তার সামর্থ্য অনুযায়ী ছুটে যায়, সামনেও যাবে। এই শহীদি কাফেলার সাথে শরীক হওয়ার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রেখে এই 13 দফা বাস্তবায়নে আমাদের সাথী হতে, আমাদের সঙ্গী হয়ে কাজ করার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।